হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আবারও তোমাদের জন্যে নিয়ে এসেছি মজাদার কিছু বুদ্ধির প্রশ্ন। দেখা যাক বন্ধুরা, তোমরা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, এবার ভিডিওটি শুরু করি। বন্ধুরা, দুইটি ছবি দেওয়া আছে। এই দুইটি ছবি দেখে তোমাদের Guess করতে হবে দেশটির নাম কি হবে। বন্ধুরা, তোমরা Guess করার জন্য সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। বন্ধুরা, প্রথম ছবিতে আছে যার, তারপরের ছবিতে আছে মানি। তাহলে বন্ধুরা, দেশটির নাম হলো জার্মানি। বন্ধুরা, এবারও দুইটি ছবি দেওয়া আছে। এই দুইটি ছবি দেখে তোমাদের Guess করতে হবে শহরটির নাম কি হবে। আর Guess করার জন্য তোমরা সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। বন্ধুরা, প্রথমে আছে বাঘ, পরে আছে দাঁত। তাহলে বন্ধুরা, শহরটির নাম হলো বাগদাদ। বন্ধুরা, এবার প্রথমে একটি শব্দ, পরে একটি ছবি দেওয়া আছে। এই দুইটি দেখে তোমাদের Guess করতে হবে দেশটির নাম কি হবে। বন্ধুরা, তাড়াতাড়ি Guess করো। বন্ধুরা, প্রথমে শব্দ আছে যা, তারপর ছবি আছে পান। তাহলে বন্ধুরা, দেশটির নাম হলো জাপান।
বন্ধুরা, এবারও প্রথমে একটি শব্দ ও পরে একটি ছবি দেওয়া আছে। এই দুইটি দেখে তোমাদের Guess করতে হবে দেশটির নাম কি হবে। আর Guess করার জন্য সময় পাচ্ছ দশ সেকেন্ড। বন্ধুরা, প্রথমে শব্দ আছে মাল, তারপর ছবি আছে দ্বীপ। তাহলে বন্ধুরা, দেশটির নাম হলো মালদ্বীপ। বন্ধুরা, দুইটি শূন্যস্থান দেওয়া আছে। এই দুইটি শূন্যস্থানে সঠিক শব্দ বসিয়ে তোমাদেরকে একটি দেশের নাম তৈরি করতে হবে। আর তার জন্য তোমরা সময় পাচ্ছ মাত্র দশ সেকেন্ড। বন্ধুরা, প্রথম শূন্যস্থানে বসবে অন্তস্থ আকার এবং পরের শূন্যস্থানে বসবে ম আকার। তাহলে বন্ধুরা, দেশটির নাম হলো মায়ানমার।